দর্শক, এই হচ্ছে আমাদের তিলকপুর হাট। আমাদের হাটে কি পরিমাণ আলুর আমদানি হয়েছে তা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন। তিলকপুর হাটে এখনও প্রচুর আলুর আমদানি রয়েছে। তবে আলুর আমদানি থাকলেও আলুর দাম মোটামুটি ভালোই রয়েছে। আগের হাট থেকে আজকের হাটে মনে 50 থেকে 60 টাকা দাম বেড়েছে। যারা ব্যবসায়িক আছেন তারা আমাদের তিলকপুর হাট থেকে আলু ক্রয় করতে পারেন। ভিডিওর ডেসক্রিপশনে আমার মোবাইল নম্বর দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হাটে আমাদের কৃষকেরা আলু নিয়ে দীর্ঘ লাইন ধরে বসে রয়েছে হাটে ঢোকার জন্য। আমাদের কৃষকেরা আলু নিয়ে বসে রয়েছে, ব্যবসায়িকেরা দেখে শুনে কিনে নিচ্ছেন আলু। এভাবেই আলু বিক্রি হয়।
বিয়ালে কত করে বেচছেন?
ঠিক না, কে কি কো ঠিক না।
কত? 400 করে চাওছি।
দিস 400।
মুরব্বী, আলু বিক্রি করলেন?
হ্যাঁ।
কত করে?
450।
450 টাকা। কি আলু?
ভুটান।
ভুটান আলু 450। ভাই, আজকে তো আলু কিনতেছেন?
হ্যাঁ ভাইয়া।
আজকে আলুর বাজারগুলো একটু বলবেন।
আজকে আলুর বাজারে যে ফাটা পাকড়ি আছে না, ফাটা পাকড়ি লালটা চৌকরি ফাটা পাকড়ি, এটা বিক্রি হলো 500 টাকা দাম।
হ্যাঁ, 500।
আর আপনার বিলাসী বাড়ি যেটা দেশি বীজ বলে, এটা বিক্রি হলো 550 টাকা, 80 টাকা দাম।
আচ্ছা।
আর যেটা ভুটান আলু 450 টাকা দাম, 40-50। আর সাদা বক্স সাদা একটা আছে, বুঝছেন বলে, এটা বিক্রি হলো 460।
460।
মোহাম্মদ ভাই, আলু কত করে কিনলেন?
ও ভাই, আলু 450, 500।
450, 500।
ভুটান আলু।
আগের হাটের সাথে আলুর দাম মনে হয় কমে গেছে, আবার বেশি হয়েছে।
বেশি হয়েছে। মনে 60 বেশি।
মনে 60 টাকা বাড়ছে, মনে 60 টাকা।
হয়। ও বন্ধু ভাই।